এবার ইসরায়েলের টার্গেট গাজার শিশুরা। ইসরায়েলি অবরোধে বিপর্যস্ত গাজা উপত্যকায় প্রতিদিন ভয়াবহ রূপ নিচ্ছে ক্ষুধা ও অপুষ্টিজনিত দুর্দশা। আন্তর্জাতিক চিকিৎসা সংস্থা সীমাহীন চিকিৎসক জানিয়েছে, গাজা সিটি তাদের ক্লিনিকে 5 বছরের কম বয়সী শিশুদের মধ্যে তীব্র অপুষ্টির হার মাত্র 2 সপ্তাহে 3 গুণ বেড়ে গেছে। এমএসএফ এর পর্যবেক্ষণে বলছে, তাদের ক্লিনিকে আসা গর্ভবতী নারী, স্তন্যদায়ী মা ও শিশুদের অন্তত এক চতুর্থাংশ বর্তমানে অপুষ্টিতে ভুগছে। মানবিক সাহায্য সংস্থাগুলো আশঙ্কা প্রকাশ করেছে যে গাজায় দ্রুত আরও গভীর বিপর্যয় নেমে আসছে। সীমিত সহায়তা প্রবেশ করতে দেওয়ায় প্রতিদিন ক্ষুধাজনিত মৃত্যু বাড়ছে। সংস্থাগুলোর অভিযোগ, ইসরায়েল গাজায় সাহায্য প্রবেশ কার্যত রুদ্ধ করে রেখেছে, যার ফলে পরিস্থিতি আরও ভয়াবহ হয়ে উঠেছে। এমএসএফ এই সংকটের জন্য সরাসরি ইসরায়েলকে দায়ী করছে এবং এটিকে পরিকল্পিত ক্ষুধানীতি বলে অভিহিত করেছে। একই সঙ্গে বিশ্বের 100টিরও বেশি আন্তর্জাতিক ত্রাণ সংস্থা দাবি করছে, ইচ্ছাকৃতভাবে সহায়তা বাধাগ্রস্ত করে গাজাবাসীকে ক্ষুধার দিকে ঢেলে দিচ্ছে। এদিকে আরব বিশ্বে গাজা সংকট নিয়ে বিভিন্ন ফোরামে নিন্দা প্রকাশ করা হলেও বাস্তব সহায়তার ক্ষেত্রে দৃশ্যমান কোনো পদক্ষেপ চোখে পড়ছে না। মানবিক সহানুভূতির বদলে কেবল কূটনৈতিক বিবৃতি ও নিন্দার মধ্যেই সীমাবদ্ধ রয়েছে অধিকাংশ আরব নেতার প্রতিক্রিয়া। তহিদুল ইসলাম সোহাগ, Arab Bangla News.